Hello everyone, আজকে আমি রিভিউ করব লরিয়াল প্যারিসের হাইলোরনিক ময়শ্চারাইজিং এই শ্যাম্পুটির। এই শ্যাম্পুটি আমি পারচেস করেছিলাম একটি ফেসবুক পেজ থেকে, যেই পেজটি ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট সেল করে। এই প্রোডাক্টটি আমি পারচেস করেছি আটশো টাকা দিয়ে, দুইশো এমএল এর একটি প্রোডাক্ট। এটা একটা শ্যাম্পু, লরিয়াল প্যারিসের হাইলোরনিক অ্যাসিডের যে ভার্সনটা, এটার এই শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা মূলত সোডিয়াম লরেন সালফেট ফ্রি। এটাতে আছে সোডিয়াম লরেন সালফেটের gentler version sodium laureth sulphate, যা আপনার স্ক্যাল্পটা থেকে পিএইচ ব্যালেন্স নষ্ট করবে না, আপনার স্ক্যাল্পটাকে মানে একদম স্কুইকি ক্লিন লুক দেবে না, যা আপনার মানে স্ক্যাল্পটা জেন্টালভাবে ক্লিন করবে, তার সাথে সাথে ময়েশ্চারটাও প্রোভাইড করবে। এটা চুলের জন্য বা ব্রেন মাথার স্ক্যাল্পের জন্য কোনো হার্শ শ্যাম্পু নয়, যা আপনার ব্যবহার করার ফলে দীর্ঘ সময় ব্যবহার করার ফলে চুল ওঠার সম্ভাবনা থাকে বা চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। এই প্রোডাক্টটা গত আমি দুই মাস যাবৎ ব্যবহার করছি, এই মোটামুটি প্রায় আমার শেষ প্রোডাক্টটা। এটা খুবই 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 ভালো কাজ করেছে আমার জন্য। সরি, আমি বলতে চাই যে এটা আমি বলেছিলাম দুইশো এমএল এর, এটা দুইশো এমএল এর না, এটা three hundred and forty M L এর একটি product. Huge quantity, huge quantity দামের তুলনায়, এবং ইনগ্রিডিয়েন্টও খুবই ভালো। এতে হাইলোরনিক অ্যাসিড আছে, যা আপনার চুলের ময়েশ্চারটাকে ধরে রাখতে সাহায্য করে, স্ক্যাল্পটাকে স্কুইকি ক্লিন করে না, কোনো ইচি ভাব দেয় না, একটা ঝলমলে স্বচ্ছ একটা লুক দেয়। এই প্রোডাক্টটা ব্যবহার করার ফলে আমার চুলটা আরও বেশি সিল্কি হয়েছে, তারপর আমার চুলটাতে যে রুক্ষতা ছিল সেই রুক্ষতাও দূর হয়েছে কিছু অংশ। এবং সব থেকে ভালো লেগেছে আমার যেই বিষয়টা, এটা হলো এটার মধ্যে সোডিয়াম লরেন সালফেট না থাকা সত্ত্বেও এটা খুবই খুবই ভালোভাবে ফেনা হয়। আপনি স্ক্যাল্পটাও ক্লিন করে, আবার ওই স্ক্যাল্প ক্লিন করার যেই একটা ভাব থাকে না, যেটার জন্য আমরা বেশিরভাগই মানে সোডিয়াম লরেন সালফেট যুক্ত শ্যাম্পু ইউজ করি, সেই ভাবটাও প্রোভাইড করে। এটা খুবই ভালো একটা শ্যাম্পু। আপনারা যারা একটা affordable বাজেটের মধ্যে একটা শ্যাম্পু খুঁজছেন, যারা চাইছেন যে তাদের চুলের জন্য একটা ভালো একটা শ্যাম্পু ব্যবহার করতে, তারা এই শ্যাম্পুটা ট্রাই করতে পারেন। It's a wonderful product. এটা আমার জন্য খুবই ভালো কাজ করেছে। আর দামের তুলনায় কোয়ান্টিটিটাও হিউজ। তিনশো চল্লিশ এমএল এর শ্যাম্পুর জন্য আপনারা পে করতে হবে আটশো টাকা। আমার কাছে মনে হয় খুবই প্রিটি গুড ডিল এটা। তো আপনারা যারা ব্যবহার করতে চাইছেন তারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন, কিংবা যারা একটা ভালো শ্যাম্পু ব্যবহার করতে চাইছেন তারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি লিঙ্ক চান তাহলে আমাকে অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্ক শেয়ার করে দেব। Thank you so much for watching. Don't forget to like, share and subscribe.